বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে আছে শত সহস্র প্রাচীন স্থাপত্য, যেগুলো আজও ইতিহাসের নীরব সাক্ষ্য বহন করছে। ঠিক তেমনই এক নিদর্শন বড় শরীফপুর মসজিদ। কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বড় শরীফপুর গ্রামে অবস্থিত এই মসজিদ শুধু ইটের একটি কাঠামো নয়, বরং এটি এক ইতিহাস, এক ধ্যান, এক আধ্যাত্মিক পথ চলার চিহ্ন। মসজিদটি দাঁড়িয়ে আছে বিখ্যাত নটেশ্বর দিঘির তীরে, এক শান্ত সবুজে ঘেরা পরিবেশ। এই প্রাচীন জলাশয় স্থানীয়দের কাছে ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিঘির পাড়ে দাঁড়িয়ে থাকা মসজিদটি যেন নীরবে সময়ের গল্প বলছে। গোধূলির আলোয় ঝলমল করে এখনো বলে যায় মুঘল আমলের স্থাপত্য কথা। স্থাপত্যের দিক দিয়ে মসজিদটি বেশ সাদাসিধা, তবে তার মধ্যেই লুকিয়ে আছে এক ধ্যানী সৌন্দর্য। পূর্ব দেয়ালে রয়েছে তিনটি প্রবেশপথ, উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে জানালা। মসজিদ অভ্যন্তরে পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব এবং ছাদে রয়েছে তিনটি গম্বুজ। দেয়ালগুলো মোটা ও মজবুত, যা প্রমাণ করে মুঘল স্থাপত্যের টেকসই নির্মাণ শৈলী। এখানে নেই কোনো অলঙ্কার বা কারুকাজ, তবুও মসজিদটির আভিজাত্য তার নীরবতার মধ্যেই প্রকাশ পায়। মসজিদটির দেয়ালে রয়েছে ফার্সি ভাষায় লেখা দুটি শিলালিপি, কিন্তু সেগুলো সাংকেতিক হওয়ায় নির্মাণকাল নিয়ে গবেষকদের মাঝে রয়েছে মতভেদ। একদল মনে করেন এটি তৈরি হয় এক হাজার আটষট্টি হিজরি, অর্থাৎ ষোলোশো সাতান্ন থেকে আটান্ন খ্রিস্টাব্দে। আরেক দল বলেন সতেরোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ হায়াত নামে এক কোতোয়াল এটি নির্মাণ করেন। তবে স্থানীয়দের বিশ্বাস, শাহ সৈয়দ বাগদাদির শিষ্য আব্দুল করিমই মসজিদটি নির্মাণ করেন সুলতান শাহ সুজার আমলে। আজও এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করা হয়। এটি কেবল ধর্মীয় স্থান নয়, বরং পর্যটক, ইতিহাসপ্রেমী ও গবেষকদের জন্যও একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। উনিশশো ছেচল্লিশ সালে সরকার এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে।
বড় শরীফপুর মসজিদ আজও নটেশ্বর দিঘির পাড়ে দাঁড়িয়ে আছে একটি জীবন্ত ইতিহাস হয়ে। এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি সময়ের দলিল, একটি জাতির সাংস্কৃতিক উত্তরাধিকার। এই ছিল বড় শরীফপুর মসজিদের গল্প, বাংলার হারিয়ে যাওয়া গৌরবের এক নিঃশব্দ সাক্ষী।